যে চলে যেতে চায় তাকে চলে যেতে দাও। কেউ কেউ থাকবে না বলেই আসে, ছল চাতুরি করে, মিথ্যে করে বলে ভালোবাসে। আমরা কিংবা আমি তার বা তাদের পায়ের কাছে চুপটি করে বসে থাকি, একটু হাসুক, একটু ভালোবাসুক, একটু কাছে আসুক, এই চাওয়া আমাদের। কি কাতর অনুনয়, কি আকুতি আমাদের চোখে সামান্য একটু ভালোবাসা পাবার জন্য। সেটা হয় না, তারা শুধুমাত্র আমাদেরকে ব্যবহার করে। আমরা একটু একটু করে ফুরিয়ে যাই। আমাদের সবচেয়ে বড় অপরাধ হয়ে ওঠে আমরা ভালোবাসি, ভালোবাসতে জানি। বরং অন্যভাবেও দেখা যেতে পারে, তারা এসেছিল বলেই জানতে পারলাম চলে যাবার বেদনা কেমন তীব্র হয়। তারা এসেছিল বলেই জানতে পারলাম কখনো কখনো যাকে বিশ্বাস করি প্রবলভাবে সে আরও ভয়ঙ্কর করে আমাদের জীবনে এসে আমাদের বিশ্বাসটা ভঙ্গ করে যায়। আরও জানতে পারি যাকে একবার ভালোবেসেছিলাম তাকে কিভাবে ঘৃণা করা যায়, কিংবা ঘৃণা না করলেও কিভাবে ক্ষমা করা যায়। করুণাময় হয়তো এমন করে চেয়েছিল নিজে পুড়ে পুড়ে যেন পরিণত হই, তাই আমাদের পরের জীবন, পরবর্তী সময়গুলো যেন শান্তির হয়ে ওঠে। যে চলে যেতে চায় তাকে চলে যেতে দাও, তাকে চলে যেতে দিতে হয়। যদি না হয় তবে এই সময়টাই অপচয়, তাকে চলে যেতে দাও।